তার।
আচ্ছা, যে দামে মাছ বিক্রি হচ্ছে আপনাদের এখানে, আপনারা কি মনে করেন যে এইটা সাধারণ মানুষের সাধ্যের মধ্যে?
আচ্ছা দাও, এদিকে দাও, মুখে ধরা যায় না।
আপনি একজন সচেতন নাগরিক হিসাবে,
আমি আপনার আমি এক কেজি মাছ বেচতে তিরিশ টাকা লাভ হয়, তিরিশ টাকা বিশ টাকা, বিশ টাকা লাভের ভিতরে আমার তিন হাজার টাকা পার ডে খরচ হয়।
হ্যাঁ,
মাছ বেশি দেড়শো কেজি, তাহলে হিসাব করেন আমার কয় টাকা যায়।
আপনারা কি কোনো মানে চাঁদাবাজির খপ্পরে পড়ে আছেন যে যেটার জন্য আপনারা চড়া দামে মাছ বিক্রি করছেন বা এই বাজারে?
আমাদের আপনার কোন সাদাবাজি ইয়াতে নাই, ভেজালে নাই, যাই কিনা থাকে ডাক উঠে, ডাকের তো যা কিনি তার অনুযায়ী একটা রেট ফেলাই, এত টাকা লাভ হয়।
আপনাদের কি মনে হয় না যে আমাদের মতো দেশের মতো আপনাদেরকেও সচেতন হওয়া উচিত, আপনাদেরকেও সোচ্চার হওয়া উচিত যে এই মাছ, এই মাছ কি এই দামে? আপনি বলেন এই তেলাপিয়াটা কত কেজি, কেজি কত? তাহলে এই মাছটা সকালে কত ছিল?
সকালে ছিল দুশো আশি টাকা,
সকাল আপনার দুশো তিরিশ।
না, আপনাদের কিন্তু ভিডিও ফুটেজ আছে সকালে,
দুশো আশি টাকা ছিল সকালে।
আমাদের না না
যারা তারাই, আপনারা কিন্তু জানেন না আপনারা সকালে কয় টাকায় বেচছেন আর রাতে কয় টাকায় বেচতেছেন, আপনারাই বলেন।
তাতে আমরা বলতে পারি না, আমরা যে রেট বেচছি আপনার, আমরা যে রেট দিচ্ছি রে বলতেছি যে আমরা অন্য মানুষের কথা বলতে পারি না। আমার দুশো টাকা কিনা দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, হাই দুশো চল্লিশ বা তিরিশ বিশের ভিতরে থাকা হয়।
আপনার কি মনে হয় যে এই তেলাপিয়াটা একশো টাকা হওয়া উচিত?
একশো একশো টাকা
হ্যাঁ, একশো টাকা হওয়া উচিত। তাহলে আপনিও তো সাধারণ মানুষ, আমরাও সাধারণ মানুষ, তাহলে আমাদের জন্য
আমি আপনার একশো টাকা হলো তিরিশ টাকা লাভ করবো, পাঁচশো টাকা হলো তিরিশ টাকায় লাভ করবো।
না না আপনারা তাহলে প্রতিবাদ করবেন। আপনাদের যদি ওইখানে আপনাদের মেন, আপনারা আনেন কোথা থেকে মাছ?
আমাদের আমরা আনি মেরুল বাড্ডা থেকে, মেরুল বাড্ডা, উত্তর বাড্ডা কি
হ্যাঁ, উত্তর বাড্ডা থেকে। আচ্ছা, ওইখানে যদি চড়া দামে বিক্রি হয়, আপনাদের উচিত না যে এখন আপনাদেরকে প্রতিবাদ করা?
মেমো দেয় না, মেমো
আপনারা যদি এক এক করে সবাই প্রতিবাদ করেন, তাহলে এই সাধ্যের মধ্যে এই তেলাপিয়াটা, এই তেলাপিয়া এটা তো ইলিশও না, এইখানে এমন এই মাছটাতে তো এমন কিছু নেই যে এই মাছটা দুইশো টাকার উপরে বিক্রি হবে। একটা সাধারণ মানুষ সারাদিন কাজ করে যখন বাসায় ফিরে, তখন তার কি সাধ্যে কুলাবে যে এক কেজিতে আর কয়টা উঠবে সেই মাছটা কিনা? তাহলে তিনটা যদি মাছ উঠে তাহলে তার সংসার তো চলতে হবে, এই এক তেলাপিয়া দিয়ে তো তার সংসার যাবে না। তাহলে আপনাদেরকে তো প্রতিবাদ করতে হবে, বা আপনাদেরকে আমাদের যারা আসছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা পরিচয় না দিলেও আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। ধন্যবাদ।
সামনে কই মুরগির দোকান
আপনারা পারলে গোপনে গোপনে যোগাযোগ করেন। এখন তো দেশটা এখনই কিন্তু সময়, পরে আর হবে না, পরে কিন্তু আর হবে না, পরে আর পারবেন না। আপনারাও কিনে খাবেন। এই যে জীবন, এই যে ও তার সাথে যোগাযোগ করবেন,
আমাদের
মোবাইল নাম্বার ছাড়া আমি কিভাবে?
মোবাইল নাম্বার নেন,
স্যার ফোন নাম্বারটা দেন।
আপনারটাই নাম্বারটা দেন, নাম্বারটা উঠান,
হ্যাঁ স্যার ওটা উঠে
আপনারা সবাই নাম্বার পাবেন।
আপনাদের উচিত ছিল একটা করে কার্ড বানায় সবাই দেওয়ার জন্য।
আমাদের উচিত না, আপনাদের উচিত আপনারা মেমো দেখানো। আপনাদের আপনাদের মেমো দেয়, মেমো দিবে না কেন?
আমাদের তো নগদ টাকা তাহলে মেমো দেয় না। এই যে বাকি যদি আমরা
আপনারা তো নগদ টাকা দিয়ে এটা আনতেছেন, আপনাদের মেমো দিবে না কেন?
যদি বাকি যদি বাকি আনে তাহলে নগদ
আপনাদের তো মেমো দিবে, আপনাদের নগদ টাকা দিয়ে আনতেছেন এটা।
দুইশো নব্বই টাকা কেজি রুই মাছ কিনলে না তিনশো টাকা তিনশো বিশ টাকা বিক্রি করতেছে।
যোগাযোগ করবেন,
এই যে নেন, এই যে আজকে যে মাছ
নেন।
এখান থেকে আরো ধরতে হবে, আরো
ওই ধরেন ফুটেজটা ধরেন,
এই ফুটেজটা ধর তো ফাহিম, ফাহিম ফুটেজটা ধর,
ওইখানেও কাজ করতেছে। আমরা সারা বাংলাদেশে কাজ করতেছি,
ফুটেজটা ধর,
এই তো সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে একসাথে কাজ হচ্ছে।
ধর ওর হাত দেখে নে।
আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আপনাদের পিছনে আমরা আছি, আপনাদের সাথে আমরা আছি, জনগণ আছে, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানের নাম কি? সোহেল সোসাইটি। জি জি, সোহেল কে? আপনার সোহেল।
এই ঠিক আছে, আপনাদের সাথে
এটা কিসের দাম দেখালেন আমাকে?
আপনারা কাজ করে যান এবং নিয়ন্ত্রণে রাখেন।
সরি? আচ্ছা আচ্ছা, জি জি,
গুলশা মাছের না রুই মাছের?
আচ্ছা। এখানে তো আপনি এই যে মাছ যেখান থেকে আনছেন তাদের কি কোনো দোকানের নাম নাই? এই যে মেসার্স মনির ফিশ এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, আপনি এই স্লিপটা আমি আজকে নিয়ে যাব, আমি মধ্যপাড়া যোগাযোগ করবো এটা আসলে একুরেট কিনা, ঠিক আছে? তারপর আবার আপনাদের সাথে আমরা রিসেন্টলি আসবো। আমরা চাই ভাই সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে, ঠিক আছে? আপনারা কোনো সিন্ডিকেটের আওতাভুক্ত হয়েন না, কোনো চাঁদাবাজের আওতাভুক্ত হয়েন না। আমরা চাই সবাই মিলে একত্রে একসাথে কাজ করব, একসাথে কাজ করবো। আমার কথা কি বুঝাইতে পারছি? অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সবাই আসছেন, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইখানে কাঁচা বাজারে তাদের সবাই যাদের সাথে কথা বলেছি তারা সবাই মোটামুটি ভালোই, যারা বিক্রেতা আছে এবং ক্রেতা আছে। আমাদের এই যে দুই তিনটা স্লিপ দিয়েছে, আরও স্লিপ আছে তাদের কাছে। স্লিপগুলোর সাথে তারা বেশি দামে বিক্রি করছেন না, সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা লাভ, তাই না? সীমিত লাভ, সীমিত লাভে বিক্রি করতে। আমি চাচ্ছি আমাদের এই অল বাংলাদেশের সব বিক্রেতারা যেন এই সীমিত লাভটাই করে, এর থেকে বেশি যেন না করে। অনেকেই আমরা দেখছি যে সকালে একশো দেড়শো দুইশো টাকা করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ তারাও অনেক সচেতন হয়ে গেছে। আমি এই বাজারের সকল দোকানদারকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই সচেতন হয়ে যান। আমরা সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে চাচ্ছি। আমাদের বেশি খাবারের দরকার নাই, বেশি লাভের কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে কথা। ওকে।